নমস্কার কৃষক বন্ধুগণ, আমি নির্মল মণ্ডল, আমার ইউটিউব চ্যানেল আধুনিক চাষবাস ক্রিয়েটিভ ফার্মিংয়ে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দেখুন, আজকে আমি আমার যে সমস্ত ভিউয়ার্স রয়েছেন তাদের পাঠানো ভিডিও নিরিখেই আজকের ভিডিও বানাবো। দুটো বিষয়ে আমি আজকে আপডেট দিচ্ছি, ছোট্ট ভিডিও বানাবো, খুব বেশি বড় নয়। সম্ভবত মুর্শিদাবাদের এক ভাই গত 3 দিন আগে আমাকে একটি ভিডিও পাঠালো। তো ভিডিওটি দেখে আমার খুবই খারাপ লাগলো, মানে এতটাই খারাপ লাগলো যে একজন কৃষক 10 কাঠা জমি তিনি খরচ করে করেছেন, উনি নতুনই চাষ করেছেন। তো ভিডিও দেখার পরে আমি বুঝতে পেরেছিলাম যে তার কি সমস্যা হয়েছে। তো জিজ্ঞাসাবাদ যখনই আমি করলাম, ও বলল যে আমি দাদা গ্লাইসেল দিয়েছিলাম, কত করে দিয়েছিলে? তো ও যা বললো তাতে করে 100 ml করে ডোজ মানে গ্লাইসেলের দিয়ে দিয়েছিল, তাও আবার রাউন্ড অফ। দেখুন, এর আগে কিন্তু আমি বারবার বলেছি যে ঘাস কীরকম টাইপের হয়েছে, ঘাসের উচ্চতা কতটা, একাঙ্গিতে কি ডাইরেক্ট গ্লাইসেল পড়ছে কিনা, এই বিষয়গুলো না জেনে না বুঝে যদি আপনি এই লাস্ট মুহূর্তে এসে চাষটাকে নষ্ট করেন, তাহলে তো মানে নিজেরই খারাপ লাগবে আর নিজের ভুল এটা। আমার যে ভিডিওগুলো আমি করেছি বা আমি একদম প্রত্যেকটা কৃষকের জমিতে গিয়ে, ইভেন আমার জমিতেও যেভাবে আমি অ্যাপ্লাই করেছি, সেখানে একদম লো ডোজে গ্লাইসেল আর অ্যাজিল দেওয়ার কথা আমি বলেছি, একদম লো ডোজে। আর সবসময় একটি কথা মানে বেশিরভাগ কৃষকই আমাকে বলেন, বিশেষ করে এই গ্লাইসেল ব্যাপারে, round off glyphosate 41% হলেও রাউন্ড অফ হচ্ছে হাই লেভেলের খুবই ভালো কোয়ালিটির গ্লাইসেল। এই রাউন্ড অফ গ্লাইসেলটা কিন্তু একাঙ্গির ক্ষেত্রে ক্ষতি করে। কীরকম ক্ষতি করে? যদি ডোজ আপনি বেশি দেন, মানে 15 লিটার জলে আপনার এমনও রিপোর্ট আছে যে 60 ml থেকে 70 ml এর বেশি রাউন্ড অফ মানে এই একাঙ্গি গাছ হয়ে যাওয়ার পর আর দেওয়া যায় না। তাহলে সেক্ষেত্রে যদি আপনি 100 ml বা 120 ml বা 150 ml ঘাস মারার জন্য দিয়ে থাকেন, তাহলে তো গাছ মরে যাবেই। এইবারে উনি জিজ্ঞাসা করছেন দাদা কি করা যাবে, ওনার মন খুব খারাপ। তো আমি ওনাকে বললাম যে দেখুন, এটা ফাঙ্গাসের তো পচা নয়, গ্লাইসেলের ডোজের কারণে হয়েছে। হঠাৎ করে গোটা জমি মরে গেছে। আমার স্ক্রিনে সে ভিডিও চলবে, আপনারা দেখবেন। তো ওনাকে আমি যে পরামর্শ দিলাম যে আপনি এই মুহূর্তে আর কিছুদিনের মধ্যেই যে রাই বোনা যাবে, আপনি গোটা জমিতে রাই বীজ ছিটিয়ে দিয়ে আপনি সেচ দিয়ে দিন, মানে কোনো রকমের কোনো অসুবিধা হবে না, আপনার রাই হয়ে যাবে।
এইবারে ওই জমিটিকেই আপনি যদি দেখেন যে পরে কিছু মানে পাওয়া যাচ্ছে তো তুলবেন, নাহলে আগামী বছরের জন্য ওই জমিটিকে কিন্তু আপনি প্রস্তুতি নেবেন। আমি আপনাকে পরামর্শ দিয়ে দেবো, ঠিক আছে? তো এখন আপনাকে করতে হবে কি, ওই জমিটিতে আপনাকে মোটামুটি 2 কেজি কার্বোফিউরান, ভালো ডোজের কার্বোফিউরান যদি পান এফএমসির বা আদার্স, মানে মাটির তলায় যাতে পোকা না লাগে, মানে রোগ লাগা যে জমি গাছগুলো থাকবে না, সেগুলোতে পোকা লেগে মাটির নিচে যে বীজগুলো বা যেগুলো দানা হয়েছে সেগুলোকে কিন্তু মানে একদম ঘুণ লাগার মতো ভুলো হয়ে যায়। আমার পিছনের অনেক ভিডিও আছে, আপনারা দেখতে পারেন আগেকার যে ভিডিওগুলো রয়েছে। তো কৃষক বন্ধুদের উদ্দেশ্যে একটি কথা বলবো যে আপনারা কিন্তু আমার ভিডিও দেখছেন, কিন্তু ভাষা ভাষা দেখছেন, দেখে গিয়ে দোকানদার কি বলছে সেইভাবে করে নিচ্ছেন, ঠিক আছে? তো আজকে আমি আরেকটি ভাই যে পাঠিয়েছে যে গাছে মানে পোকা মানে জাল জাল টাইপের হয়েছে, এই ভাইটি নদিয়া থেকে করেছিল। তো আমি এর আগের একটি ভিডিওতে আমি বলেছিলাম যে গাছে পোকা লাগতে পারে বা এই প্রজাপতির মতো ছোট ছোট মানে উড়া পোকা মানে আসে এই সময়ে কপির পাতা টাতা খেতে, যখন খাবারের অভাব হয় তারা কিন্তু একাঙ্গির পাতাও খায়, জাল করে। এতে কিন্তু খুব একটা ঘাবড়াবার কারণ নেই। এইগুলো খুব যে গাছের ক্ষতি করে দেবে বা মাল নষ্ট করে দেবে এরকম নয়। তবে হ্যাঁ, তাড়াতে পারলে ভালো, অবশ্যই তাড়ান। তারও খুবই সহজ উপায় রয়েছে, খুব কম খরচের মধ্যে হয়ে যাবে। আপনাকে কিন্তু এই বিকেল নাগাদ সেলকন বলে একটি ইনসেকটিসাইড আছে, খুবই গন্ধ বিষ। সেলকনের সঙ্গে আপনার টাটার অ্যাসাটাফ, এটিও খুব গন্ধ বিষ, অবশ্যই মুখে মাস্ক পরে নেবেন। তো এই দুটো যদি আপনি বিকেল 4টের পর দেন, পরপর 7 দিন পরপর যদি দুবার দেন, তাহলে কিন্তু দেখবেন এই সমস্যা আপনার আর থাকছে না, কোনো রকমের এই পোকাগুলো আর আসবে না। যদি দেখা যায় আবারও আসে, তাহলে আপনাকে ওটা কন্টিনিউ করতে হবে, ঠিক আছে? আর এই পোকাতে খেলে যে খুব একটা ক্ষতি হয় তা নয়। অবশ্যই আপনাদেরকে রিকোয়েস্ট করবো যে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, নোটিফিকেশান বেলটিকে অন করে রাখুন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথে আপনারা আবার পেয়ে যান, ঠিক আছে? তো ভিডিও বড় করছি না, এখন আগামী দিনে আবারও নতুন কৃষকের সাথে বা নতুন আপডেট নিয়ে আমি আসব। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকুন, চিন্তামুক্ত থাকুন, যতটা পারছি আপনাদেরকে সাহায্য করছি।